বদলে গিয়েছে উচ্চ মাধ্যমিকের সিলেবাস রাজ্যে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা হবে দুটো সেমিস্টারে প্রথম সেমিস্টার নেওয়া হবে নভেম্বরে যা হবে ও এম আর সিটে আর দ্বিতীয়টি হবে মার্চে পাশাপাশি এই বছর থেকে উচ্চমাধ্যমিক স্তরের পড়াশোনা শুরু হতে চলেছে সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী প্রায় এগারো বছর পর বদল আনা হয়েছে উচ্চ মাধ্যমিকের সিলেবাসে এতদিন পর্যন্ত বছরে একবার পরীক্ষা নেওয়া হলেও এবার থেকে বছরে দুইবার হবে উচ্চমাধ্যমিক জাতীয় শিক্ষানীতির ভিত্তিতে রাজ্য শিক্ষানীতির সুপারিশে এ রাজ্যেই প্রথম এই পদ্ধতিতে হবে উচ্চ মাধ্যমিক জানা এবার যারা মাধ্যমিক পাশ করে একাদশ শ্রেণীতে উঠলো তাদের বছরের নভেম্বর এবং পঁচিশ সালের মার্চে হবে দুইটি সেমেস্টার যা নেবে স্কুল দুই হাজার পঁচিশ সালের নভেম্বরে উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টার এবং ছাব্বিশ এর মার্চে দ্বাদেশের দ্বিতীয় সেমেস্টার উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে এমনটাই খবর ওদিকে সিলেবাসের আমূল পরিবর্তন হচ্ছে ইতিমধ্যেই কাউন্সিলের তরফে একটি নোটিশ জারি করে জানানো হয়েছে সমস্ত বিষয় এবং বিশেষ করে ল্যাঙ্গুয়েজের সিলেবাস পুঙ্খানুপুঙ্খভাবে সংশোধন করা হবে প্রায় এগারো বছর পরে এমনটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার নতুন সিলেবাসের ভিত্তিতে ল্যাঙ্গুয়েজের পাঠ্যপুস্তক ছাপার কাজটি যৌথভাবে করছে ডাব্লিউ বিসি এবং সরস্বতী প্রেস বিনামূল্যে এই সব বৈসব পোলাদের মধ্যে বিতরণ করা হবে তবে এত সংখ্যায় যেহেতু বই ছাপাতে হচ্ছে তাই এর জন্য একটু সময় চেয়ে নিয়েছে কাউন্সিল যত দ্রুত সম্ভব এই কাজটি করার দিকে নজর রাখছে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট ও এস গ্রীষ্মকালীন ছুটি শেষে আগামী দশই জুন থেকে ফের স্কুলগুলিতে ক্লাস শুরু হবে ইতিমধ্যেই কাউন্সিলের ওয়েবসাইটে সমস্ত ভাষার পেপারের পাঠ্য আপলোড করা হয়েছে ওয়েবসাইটে যতদিন না সকল পড়ুয়ারা বই হাতে পাচ্ছেন ততদিনের জন্য কাউন্সিলের ওয়েবসাইটে টেক্সট কন্টেন্ট আপলোড করা হবে